আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমরা জানব 2024 সালের Eidul Ajha বা কুরবানির ঈদ কবে, কত তারিখে, কী বারে। মুসলমানদের আল্লাহ প্রদত্ত দুটি আনন্দের বিধানের মধ্যে অন্যতম একটি বিধান হল Eidul Ajha। Eid ul ফিতরের 2 মাস 10 দিন পর মুসলমানেরা Eidul Ajha পালন করে থাকেন। Eidul Ajha, যা আমাদের বাংলাদেশে কুরবানির ঈদ নামে পরিচিত। তো চলুন এবার জেনে আসি 2024 সালের কুরবানির ঈদ কবে। কুরবানির ঈদ জুন মাসের 17 তারিখ মোতাবেক 2 আষাঢ় 10 জিলহজ রোজ সোমবার। Eidul Ajha মোট 3 দিন থাকে, অর্থাৎ জিলহজ মাসের 12 তারিখ সন্ধ্যা পর্যন্ত। আরবি মাস যেহেতু চাঁদ দেখার উপর নির্ভরশীল, তাই একদিন আগে পরে হতে পারে। আশা করি ভিডিওর মাধ্যমে উপকৃত হয়েছেন। এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।